বক পাখিকে খাওয়ানো হবে। ডাক দাও, ডাক দাও, উম্ভি দাও। ওরে বাপরে বাপ, কি ভাই উড়াল দেয় এটা।
মাশাআল্লাহ, ধানগুলা কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর খাইতে সেরকম মজা। আঙ্গ মা এনা দানি বুনি স্বর্ণের নাগাল জল জল করতে।
কাটি কিসানি আসমা।
কি জানি আমি
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বাজার থেকে তিনজন কাজের মানুষ আনা হয়েছে। আমাদের ধানের জমির ধান কাটা হইতেছে। না কি ধান জানি আসমা?
পিঠা খাওয়া দান, শীতের দিনে বাপা পিঠা খাওয়া দান,
লেলো পিঠা খাওয়ার ধান। এগুলো কি ধান আসমা কষা?
নিলো স্বর্ণ দান, স্বর্ণ
কি ধান? স্বর্ণ ধান, স্বর্ণমালা, স্বর্ণমালা ধান।
স্বর্ণের নাগাল জল জল করে যে
এগুলা হলো স্বর্ণমালা ধান।
এই বড় বড়
বক পাখি ডাক্তার আসমা, খাবার দেন মাছ বাইর করো আগে।
হুম
নিয়ে হো। বক পাখিকে খাওয়ানো হবে। ডাক দাও, ডাক দাও, উম্ভি দাও। ওরে বাপরে বাপ, কি ভাই উড়াল দেয় এটা, ভাঙ্গাটা উড়াল দেয়। খাওয়ানি থাই গো।
অনুমান একদিন পড়ে গেছে গা, পড়ে গেছে গা, পড়ে গেছে গা।
হ্যাঁ খাই খাই। হ্যাঁ না না, ওটা যাবো কনে। উড়ালটা দিছে কি দেখছ? ভাঙ্গা ভাগনা
দুই বেল দিবা চাই মাছটি ফালাই দিছে।
মাছ ওই নিচের দিকে খাবো খাই।
আয় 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 মিলাই দিবা। আয়
ডাক দাও, ডাক দাও।
আয় আয় শেষ না খাইতে ডরাইতে।
হুম, যাক যাক যাক, ওইটা এলে সামনে যাবো, আবার ব্যাগে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ব্যাগে আসতেছে,
কি করবেন?
এই যে গাড়ি খেলাইতেছে। ওকে, ভাই যা পড়বো, ভাই যা পড়বো। ওই যে চলতেছে, চলতেছে, মাটিতে রাখা লাগবো।
গোসল দিয়ে যাওয়া চাইছিলাম গা।
এখনো আমাদের ধানের জমির ধান নেওয়া শেষ হয়নি, তো প্রায় শেষের দিকে।